নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ নিয়ে। তবে কি বলবো সেটাই বুঝতে পারছি না, তোমরাই বলো আজকের ম্যাচে মোহনবাগানের দিক দিয়ে দেখতে গেলে সব থেকে ভালো ফুটবল কে খেলেছে? প্রশ্নটা শুনে হয়তো অনেকক্ষণ ভাবতে হবে, আর সেটাই দেখায় মোহনবাগান এই ম্যাচে কি ফুটবল খেলেছে। তো ওভারঅল হয়তো বলতে গেলে বিশাল কাইথের কথা বলা যেতে পারে, খান তিনেক ভালো শেপ করেছে, আর তার সঙ্গে অনফিল্ডে যে 10টা প্লেয়ার ছিল তার মধ্যে কিয়ান নাসিরির কথা বলা যেতে পারে, যে সেকেন্ড হাফে অনেক বেশি অ্যাক্টিভ ছিল, তাও পুরো টাইম কন্টিনিউ করেনি। কিয়ান নাসিরি এমন একটা প্লেয়ার যাকে অনেক বেটার লেগেছে। লাস্ট ম্যাচের পর অবশ্যই কোচকে ক্রিটিসাইজ করেছিলাম, অনেকে বলেওছে কোচের কোনো দোষ নেই, এই প্লেয়ার ইনজিওর্ড, ওই প্লেয়ার ইনজিওর্ড। যদিও সামনের দিকের আজকের ম্যাচে যদি কেরালা টিমটাকে দেখো, সেখানে উল্টো দিকে আরও বেশি গুরুত্বপূর্ণ player injured, Adrian Luna injured, Jeakson Singh injured, Freddy, Vibin Mohanan, যারা মিডফিল্ডটাকে ভালো খেলার চেষ্টা করছিল তারা ইনজিওর্ড। সেখানে কেরালা এনেছে মোহাম্মদ আজাহারকে, দুটো যমজ ভাই মোহাম্মদ আজাহার, মোহাম্মদ আইমেন, কেরালার রিজার্ভ টিম থেকে এসে খেলছে, আর কি ফুটবলটা খেললো সেটা শুধু দেখো, অসাধারণ ফুটবল কিন্তু এই দুই যমজ ভাই খেললো। মানে শুধু মোহাম্মদ আজাহারের খেলাটা যদি দেখা যায়, মোহনবাগানের সব মিডফিল্ডার, সেটা হুগো বুমো হোক অথবা তোমার দিমিত্রি পেত্রাতোস হোক, অনিরুদ্ধ থাপা হোক, দীপক তাঙ্গারির কথা তো বাদই দাও, প্রত্যেকের থেকেই একটা প্লেয়ার বেটার খেলে দিয়েছে। মোহাম্মদ আইমেনকে সামলাতে গিয়েও কালগাম ছুটে গিয়েছে আশিস রায়ের মতো প্লেয়ারদের। তো সেখানে ইয়ং প্লেয়াররা এইভাবে পারফর্ম করে, যেই জিনিসটা মোহনবাগানের দিক থেকে আমরা দেখছি না। ইনজুরির সমস্যা উল্টো দিকে কেরালাতেও ছিল, মোহনবাগানেও ছিল, বাট তারপরেও দেখো কেরালা কত সুন্দর ফুটবলটা খেলেছে। এবার জুয়ান ফেরান্দোকে নিয়ে আগের দিন অনেক কিছু বলেছিলাম, বাট আজকে হয়তো অত কিছু বলা ঠিক হবে না, কারণ জুয়ান ফেরান্দো টিমটা ঠিকঠাক নামিয়েছে, যেরকম টিম নামানো সম্ভব, চেঞ্জগুলোও ঠিকঠাকই করেছে, বাট তারপরও কোনো কিন্তু রেজাল্ট আসেনি, প্লেয়ারদের তরফ থেকে কোনো রকম ভালো পারফরমেন্স আসেনি। মানে আগের দিন অবশ্যই বলেছিলাম বুমোসকে না বলে হয়তো রেজাল্ট অন্যরকম হতে পারতো, বাট আজকে বুমোস যে ফুটবল খেলেছে সেই ফুটবলে কোনো রকম পার্থক্য সেও করতে পারতো না। সামনে পুরো ফাঁকা জমি পড়ে আছে, তারপরও বুমোস মিস পাস করছে। তবে ব্যাপারটা হচ্ছে এতগুলো ভালো ফুটবলার যাদের কোয়ালিটি নিয়ে তো কোনো সন্দেহ নেই, তারা হঠাৎ করে এত খারাপ ফুটবল কেন খেলছে, সেটাই সব থেকে বড় প্রশ্ন। আর মোহনবাগান কিন্তু এই ফুটবলটা রিসেন্ট খেলছে, পরপর তিনটে ম্যাচ হারলো, হার্ডের হ্যাট্রিক করলো, সেটা কিন্তু শুধু না, মোহনবাগান টানা 3 মাস ধরে এই খারাপ ফুটবল খেলে চলেছে। যতদূর মনে পড়ছে দুর্গাপুজোর দশমীর দিন থেকে বসুন্ধরার এগেনস্টে এএফসি কাপের ম্যাচ খেলার পর থেকে এই খারাপ ফুটবল কিন্তু চলছে। এবং দেন একটা রেকর্ড ছিল কেরালা মোহনবাগানকে হারাতে পারেনি, সেই রেকর্ডটাও কিন্তু আজকে ভেঙে গেল। এবং কেরালার এফসি গোয়া তারা ঘরের মাঠে ওয়াইবিকেতে এসে মোহনবাগানকে হারিয়ে দিয়ে গেল। আগের দিন এফসি গোয়া পুরো ডমিনেট করেছে। এদিনও যদি আমরা ফার্স্ট হাফের খেলার কথা বলি, ফার্স্ট হাফে মানে কেরালার সামনে মোহনবাগানকে নিতান্তই একটা স্কুল টিম মনে হয়েছে, যে ভাই ইজিলি খেলছিল কেরালা। মানে প্রথম হাফে তোমাদের স্ট্যাটস বলছি, কেরালা 9টা শট মেরেছিল, গোলে শট বোধহয় দুটো না তিনটে ছিল, মোহনবাগান কোনো শটই মারতে পারেনি। সেকেন্ড হাফে তুলনামূলক মোহনবাগান অনেক বেটার লড়াই করেছে, তবে তারপরও ফাইনাল রেজাল্টটা আসেনি। ফার্স্ট হাফের কথা বললে ফার্স্ট হাফে কেরালা কিন্তু একাধিক গোলে এগিয়ে যেতে পারতো। মানে প্রথমে যে কেরালা গোলটা করে, একটা তো সুন্দর গোল ছিল ডিয়ামেন্টাকোসের, তবে সেই গোলটা আসা সময়ের মানে অপেক্ষা মনে হচ্ছিল। শুরু থেকেই কেরালা অনেক অ্যাক্টিভ ছিল, একদম শুরুর দিকেই কেরালার কাছে সুযোগ এসে গেছিল দিমিত্রি ডিয়ামেন্টাকোসের কাছে, যেখানে আশিস রায় একটা ভুল করে, ডিয়ামেন্টাকোস একটা দুর্দান্ত শট মারে, বাট গিয়ে সেটা ক্রস বারে লাগে। দেন তারপর রাহুল কেপি অলমোস্ট গোল করে ফেলছিল, ভালো রকম বক্সে ঢুকে পড়েছিল, তবে কেরালা থার্ড টাইম কিন্তু লাকি হয়, যেখানে দিমিত্রি ডিয়ামেন্টাকোস একটা দুর্দান্ত গোল করে। গোলটা করার ক্ষেত্রে কিন্তু প্রথমে দীপক তাংড়ি সে কমিট করে যায় এবং ডিয়ামেন্টাকোসকে বক্সের মধ্যে ঢুকে পড়ার সুযোগ দেয়। দুটো প্লেয়ার আশিস রায়, হেক্টর ইউস্তে তাদের সামনে দিয়ে ইজিলি বেরিয়ে গিয়ে যে ফিনিশটা করলো, ব্রিলিয়ান্ট ফিনিশ, অসাধারণ একটা গোল, দারুণ গোল, কোয়ালিটি গোল। মানে একটা স্ট্রাইকারের থেকে এই টাইপের খেলা আমরা এক্সপেক্ট করি, সেটাই কিন্তু ডিয়ামেন্টাকোস দেখাচ্ছে। এবং দেন কেরালা যে কন্ট্রোল নিয়েছিল ফার্স্ট হাফে, মিডফিল্ডে পুরো কেরালা কন্ট্রোল করছিল, একটা বাচ্চা ছেলে মোহাম্মদ আজাহার সে মিডফিল্ডটাকে কন্ট্রোল করছিল, পুরোটাই কেরালার রাজত্ব ছিল বলতে গেলে ফার্স্ট হাফে। মোহনবাগান অ্যাটাকিংলি কিছুই ক্রিয়েটিভ করতে পারেনি। তো এখানে আমি দুটো কোচের দুরকম কথা আমি বক্তব্য রাখবো। জুয়ান ফেরান্দো প্রত্যেক ম্যাচের আগে বা ম্যাচের পরে আমাদের এই প্লেয়ার ইনজিওর্ড, এই প্লেয়ার ইনজিওর্ড এইরকম কথা বলে। উল্টো দিকে ইভান ভুকোমানোভিচকে শুনছিলাম, সে কিন্তু বলছিল যে হ্যাঁ, আমাদের আদ্রিয়ান লুনার মতো গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিটকে গিয়েছে, যে টিমটার মূল চালিকা শক্তি ছিল। তবে আমি চাই আমার প্রত্যেক প্লেয়াররা একে অপরের জন্য খেলুক, একটা টিম হয়ে খেলুক, একটা টিম এফোর্ট দেখতে চাই। এই কথা ইভান ভুকোমানোভিচ বলছে। এবং দেখো তুমি যদি মাঠে দেখো, সেই মানে তার টিমের সেই খেলাটাই আমরা দেখতে পাচ্ছি। লুনার মতো প্লেয়ার যে নেই সেই কথা কে বলবে? তো তারা পুরো একটা অ্যাজ এ টিম পারফর্ম করছে। নতুন প্লেয়ার আসছে বেঞ্চ থেকে, জিকসনকে রিপ্লেস করেছিল ভিবিন এসে, ভিবিন দুর্দান্ত খেলছিল, ভিবিন অ্যাভেলেবেল নেই, মোহাম্মদ আজাহার স্টার্ট করেছে, সে দুর্দান্ত খেলেছে। তো অবশ্যই উল্টো দিকের ইভান ভুকোমানোভিচ তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এত ভালো খেলানোর জন্য বা ইয়ং প্লেয়ারদের উপর এত সুযোগ দেওয়ার জন্য। উল্টো দিকে মোহনবাগানের কথা বললে ফার্স্ট হাফে সেরকম কিছু না করতে পারলেও সেকেন্ড হাফে তুলনামূলক অনেক বেটার খেলার চেষ্টা করেছে, বাট তারপরও সেখানে কিন্তু কেরালার ডিফেন্স থেকে মনে হয়নি সেই ডিফেন্স মোহনবাগান ভাঙতে পারবে। কখনো ড্রিঙ্কিচ তো কখনো লেসকোভিচ, এই দুজন তো অসাধারণ ছিল। অ্যাকচুয়ালি সেকেন্ড হাফে মোহনবাগানের শুরুর দিকটা কিন্তু ভালো ফুটবল হচ্ছিল, যেখানে আর কি কিয়ান নাসিরি সে প্রীতম কোটালকে ভালো রকম সমস্যায় ফেলে দিয়েছিল, বাঁ দিক দিয়ে বারবার অ্যাটাক করছিল, ওই জায়গাটা বেশ ভালো লাগছিল। তবে জানি না কোচের কি মনে হলো, মানভীর সিংকে নিয়ে এলো, যেটা চেঞ্জ তো ভালো ছিল, বাট মানভীরকে ডান দিকে না রেখে মানভীরকে বাঁ দিকে করে কিয়ানকে ডান দিকে করে দিল। বাকি বিদেশি প্লেয়ারদের তো বলার মতো কিছু কেউ করেনি। বুমো মানে হতাশ করেছে, হুগো বুমোর থেকে এর থেকে অনেক বেটার ফুটবল আমরা দেখেছি, এবং সেই বুমোই মানে সামনে অতিরিক্ত ফাঁকা স্পেস, তারপরও মিসপাস করছে, প্রচুর মিসপাস হয়েছে। পেত্রাতোসও নিজের খুব একটা যে কোয়ালিটি দেখাতে পেরেছে তা নয়। কামিংসের কাছেও মানে বলার মতো কিছু করেনি, যদিও সেকেন্ড হাফে সাদিকু এসে, সাদিকুকে এটা আমরা দেখেছি যখন চেঞ্জে আসে সে এসে চেষ্টা করে, এবং একটা ক্ষেত্রে সাদিকুকে অবশ্যই মানে জার্সি ধরে ফেলে দিয়েছিল, সেটা পেনাল্টির একটা আবেদন হতে পারতো, বাট ওটা যে রেফারি দেয়নি সেখানেও কিছু বলার নেই। তো সেক্ষেত্রে দেখতে গেলে যেটা বারবারই বলছি, মানে সেরকম বলার মতো কিছু মোহনবাগান করেনি এই ম্যাচে, এবং সেই জায়গায় কেরালা বেটার সাইড ছিল, তারা একাধিক গোলে জিততে পারতো। বিশাল কায়েত খানতিনেক ভালো সেভ দিয়েছে, যার মধ্যে রাহুল কেপির একটা শট যে সেভ দিল, ব্রিলিয়ান্ট সেভ ছিল ওটা। মানে রাহুল কেপি টোটালি 1v1 হয়ে গেছিলো এবং যেভাবে বিশাল কায়েত এগিয়ে এসে সেভ করলো, দারুণ সেভ ছিল। এবং তার সঙ্গে লাস্টের দিকে আরও একটা কার শট সেভ করলো, মাথায় আসছে না, বাট ওটাও কিন্তু একটা দুর্দান্ত সেভ ছিল। ফার্স্ট হাফে কোয়ামে পেপরার এগেনস্টেও একটা খুব সুন্দর সেভ কিন্তু বিশাল কায়েত করেছিল। তো বিশাল কায়েত তো ভালো খেলছেই, তবে বিশালের সামনে যে ডিফেন্স লাইন খেলছে সেই ডিফেন্স লাইন বলার মতো কিছু খেলেনি। উল্টো দিকে কেরালার ডিফেন্স লাইন দেখলাম ব্রিলিয়ান্ট, তাদের আগে সিডিএম পজিশনে মোহাম্মদ আজহার, তারাও ভালো খেলেছে, ডিফেন্সকে তারা প্রোটেক্ট করেছে। উল্টো দিকে মোহনবাগানের সিডিএমকে খেলছে দীপক তাংড়ি, যখন কেরালা অ্যাটাক করছে ডাইরেক্ট অ্যাটাকগুলো মোহনবাগানের ডিফেন্স লাইন ফেস করছে। তো তাহলে তোমার ডিফেন্সে মিডফিল্ডার রেখে লাভটা কি হচ্ছে? তো দীপক তাংড়ির অ্যাকচুয়াল রোলটা কি আমি জানি না, প্লেয়ারদের ইনজিওর্ড করার চেষ্টা করা ছাড়া। মাঝে মধ্যে এমন ফাউল করে, মানে একটা তো এমন ফাউল করেছিল রেফারি যদি ওটা ডাইরেক্ট রেড দিত তাহলেও অবাক হবার থাকতো না। মানে ওই টাইপের স্টার্টস আপ চ্যালেঞ্জ করছে, প্রত্যেক ম্যাচে কার্ড দেখবেই দেখবে। ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে যদি ওরকম উল্টোপাল্টা কার্ড দেখে সেক্ষেত্রে তার লাল কার্ড খাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং কোচেরও ভরসা থাকে না সেই প্লেয়ারটাকে 90 মিনিটস কন্টিনিউ করানোর। তবে সেখানে পুরো টিমটাই খারাপ খেলেছে, তো তাংড়িকে নিয়ে আলাদা করে বিশেষ কিছু বলার নেই। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, তোমাদের কি মনে হয় কি চেঞ্জ করা উচিত, আসল সমস্যাটা কোথায়? টিম বেশি ব্রেক পায়নি, ব্রেক তো উল্টো দিকের কেরালার টিমটাও পায়নি। মোহনবাগান 3 দিন বাদে খেলেছে, কেরালা 2 দিন বাদে খেলেছে। ইনজুরির সমস্যা উল্টো দিকের টিমেও আছে, অনেক প্লেয়ার ইনজিওর্ড। তাহলে আসল সমস্যাটা কোথায়? গোড়ায় গন্ডগোল, এতগুলো ভালো প্লেয়ার একসাথে এত খারাপ খেলছে, তাহলে কি কোচের স্ট্র্যাটেজির গন্ডগোল বা টিমের বন্ডিং ঠিকঠাক নেই সেরকম কিছু? তো আসলে কি কারণ লুকিয়ে আছে বলা মুশকিল। এইভাবে কেরালা এবং গোয়ার মতো টিমের সাথে নিজেদের ঘরের মাঠে এই এক পেশে হার কিন্তু মেনে নেওয়া কঠিন ব্যাপার, এবং তার সঙ্গে টিম কিন্তু টানা হারের হ্যাটট্রিক করলো, 3 ম্যাচ হারলো। তোমাদের মতামত কমেন্টে জানিও, বিশেষ কিছু বলার নেই আর সেই নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।